শেখ মুজিবের সাথে অবৈধ সম্পর্ক ছিল আইভি রহমান, প্রেসিডেন্ট জিল্লুর রহমানের ওয়াইফ। আর সেই কারণে পাপনের বাবাকে শেখ মুজিব নাকি জিল্লুর রহমান, এই কথাটা প্রশ্ন করেছিলেন সাংবাদিক ইলিয়াস ভাইয়ের একটি ভিডিওতে। অপরদিকে প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে নিয়ে এরকম কোনো কথা কখনো কেউ বলে নাই এবং বলতে পারবে না। তাহলে আজকে প্রশ্ন হলো, বিএনপির ভিতরে যদি বামপন্থী বা এই ধরনের মানুষ থাকে তাদেরকে বয়কট করতে হবে, নতুবা বিএনপির ভবিষ্যৎ ভালো হবে না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবারাকাতুহু। আওয়ামী লীগকে নিষিদ্ধ না করে, সংস্কার না করে কোনো নির্বাচনই বাংলাদেশে হতে দেওয়া হবে না, জানিয়েছেন আজকে এনসিপির কেন্দ্রীয় নেতারা। বাইতুল মোকাররমে জুম্মার পরে আজকের তাদের সমাবেশ থেকে এই ঘোষণা দেন যে জুলাই বিপ্লবের যোদ্ধাদেরকে আইন শিখাবেন না, হাইকোর্ট দেখাবেন না। আমরা হাইকোর্ট দেখে হাইকোর্ট পার হয়েই জুলাই বিপ্লব করেছি, আমাদেরকে আইন এবং হাইকোর্ট কেউ দেখাতে যাবেন না। এবং আওয়ামী লীগকে যারা পুনর্বাসন করার চেষ্টা করবেন তাদেরকে বাংলাদেশের মানুষ আগামী নির্বাচনে দেখে দিবে। এই ধরনের হুঁশিয়ারমূলক কথাগুলো বলেছেন এনসিপির নেতারা। তাহলে এনসিপির নেতারা কার বিরুদ্ধে, কাদের বিরুদ্ধে কথা বললেন? কারা আওয়ামী লীগকে পুনর্বাসন করতে চায়? কাদের কথার ভিতরে রয়েছে আওয়ামী লীগের পুনর্বাসন এবং আওয়ামী লীগ রাজনৈতিক দল হিসাবে বাংলাদেশে থাকুক, কারা চায়? প্রিয় দর্শক, এই চাওয়া আর আওয়ামী লীগ এই দুইটাই হয়ে যাবে আগামী নির্বাচনের জন্য ভরাডুবির বিষয়। আমরা মনে করি না বিএনপি সহ যারা দেশপ্রেমী দল আছে তারা এটা চাবে। আর যদিও তারা পূর্বে বলেছে, আমরা আশা করি যে বর্তমানে আওয়ামী লীগের নিষিদ্ধ চাবে, জনতার কাতারে আসবে, জনতার পক্ষে থাকবে বিএনপি। বিএনপি কোনো কিছুতেই আওয়ামী লীগের পুনর্বাসন বা আওয়ামী লীগ আগামী নির্বাচনে অংশগ্রহণ করুক এই বিষয়ে কোনো কথা বিএনপির নেতারা বলুক, এটা আমরা চাই না। কেন আমরা চাই না? যারা আমরা যুদ্ধে অংশগ্রহণ করেছি, মিডিয়াতে কাজ করেছি, আপনাদেরকে দেশে উৎসাহিত করেছি, আপনারা দেশ থেকে আমাদের সাথে যুক্ত হয়ে জীবনের ঝুঁকি নিয়ে কথা বলেছেন, ধান খেতে ঘুমিয়েছেন, পাট খেতে ঘুমিয়েছেন, এই রকম মানুষ জামাত বিএনপির প্রচুর মানুষ আমাদের সাথে কথা বলেছেন গত কয়েক বছর যাবৎ। সেখান থেকে আমরা যে স্বৈরাচার হাসিনাকে বিদায় করতে পারছি, পারার পরে এরপরে যদি আবার সেই হাসিনাই আবার আসে বা তার দল আসে, তার প্রতিনিধি সংসদে থাকে, তাহলে কি জবাব দিবেন? প্রায় ১,৫০০ মায়ের সন্তান যে জীবন দিয়েছে, ২৫,০০০ মায়ের সন্তান যে হাত পা হারিয়ে আহত হয়েছে, তাদের কাছে আপনাদের কি জবাব থাকবে? তাই আওয়ামী লীগের পক্ষে বাংলাদেশের কোনো রাজনৈতিক দল কথা বলুক, এটা আমরা যারা মিডিয়ায় কথা বলি তারা চাই না। আর যদি এরপরেও আপনারা আওয়ামী লীগের প্রেম ভালোবাসা কোনো না কোনো কারণে আওয়ামী লীগ যদি আপনাদেরকে কোনো কিছু করে রাখে, কোনো ভিডিও অডিও যদি আপনাদের থেকে থাকে যে আওয়ামী লীগের সময় আপনারা তাদের কাছ থেকে সুবিধা নিয়েছিলেন, এরকম কিছু দুর্বলতা যদি আওয়ামী লীগের সাথে থাকে, কোনো নারী গঠিত বিষয় যদি থাকে, কোনো মেয়ে দিয়ে যদি টুপ মেরে থাকে কোনো নেতাদেরকে, তাদেরকে আমি অনুরোধ করব যে দল ছেড়ে, রাজনীতি ছেড়ে চলে যান। অথবা আমি বলবো জনাব তারেক রহমান সাহেব, আপনি তাদেরকে চিহ্নিত করেন, তাদের দুর্বলতাটা কোথায়, কোন জায়গায় দুর্বলতা, নারী গঠিত দুর্বলতা নাকি অর্থ কেলেঙ্কারির দুর্বলতা। ভারতের সাথে তাদের প্রেম কেন, আওয়ামী লীগের সাথে তাদের প্রেম কেন? মরহুম প্রেসিডেন্ট জিয়াউর রহমান যেই চরিত্র ছিল না, এই চরিত্র আজকের বিএনপির কেন্দ্রীয় নেতাদের থাকবে, এটা আমরা চাই না। আমরা চাই মরহুম প্রেসিডেন্ট জিয়াউর রহমানের চরিত্রে চরিত্রবান হয়ে, অর্থলোভী না হয়ে চরিত্রবান নারী কেলেঙ্কারি মরহুম প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে কেউ দিতে পারবে না, কেউ দিতে পারেনি। তাই সেই মরহুম প্রেসিডেন্ট জিয়াউর রহমানের মতো আবার শেখ মুজিবের কিন্তু নারী কেলেঙ্কারি নিয়ে সাংবাদিক ইলিয়াস হোসেন ভাই কিন্তু একটা ভিডিও বানিয়েছেন। সেই ভিডিওতে বলেছেন শেখ মুজিবুর রহমান জিল্লুর রহমানের বউ যখন আইবি রহমান এসেছিলেন 32 নম্বরে, তখন নাকি শেখ মুজিবুর রহমানের ওয়াইফ বেগম ফজিলাতুন্নেসা খুব রাগান্বিত হয়েছিলেন যে তুমি আর কত আমার সংসারে জ্বালা দিবে। মানে প্রেসিডেন্ট জিল্লুর রহমানের বউ আইবি রহমান, তার সাথে জনাব আমাদের বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের অবৈধ সম্পর্ক ছিল বলে কিন্তু কথাটা সাংবাদিক ইলিয়াস হোসেন ভাই বলেছেন। এই কারণে পাপনকে নিয়ে সন্দেহ করেছেন, পাপনের আসল বাবা কে? পাপনের বাবা কি শেখ মুজিবুর রহমান নাকি জিল্লুর রহমান? কার চেহারার সাথে পাপনের চেহারা মিলে? এই ধরনের কথাগুলা কিন্তু সাংবাদিক ইলিয়াস হোসেন ভাই বলেছেন। আমি এটাকে রিপিট করতে চাই না, কিন্তু প্রাসঙ্গিক বললাম যে যারাদের চরিত্র খারাপ, চরিত্রহীন, এমন মানুষ বিএনপি করতে পারে না। আমি বিশ্বাস করি না যে বিএনপিতে এমন মানুষের স্থান থাকা কোনো দরকার আছে। তাই বিএনপি একটা পরিচ্ছন্ন দেশে জাতীয়তাবাদী চেতনাই তারা লালন করে না, তারা কিন্তু ইসলামী চেতনাও লালন করে। তাই বাংলাদেশের মানুষ জাতীয়তাবাদী চেতনার সাথে ইসলামী চেতনা চা, জাতীয়তাবাদী চেতনার সাথে নাস্তিক চেতনাবাদীদের জায়গা যেন বিএনপিতে না হয়, কারণ নাস্তিকদের জায়গা বাংলাদেশে হবে না। আগামী নির্বাচনে কিছুতেই নাস্তিকরা ভালো করতে পারবে না। সে কারণে আমি মনে করে থাকি জনাব তারেক রহমান সাহেব এই ব্যাপারে কঠোর থেকে কঠোর হবেন, এই প্রত্যাশা রেখে বিদায় নিলাম। আমি সৈয়দ মাসুক, লন্ডন থেকে। আল্লাহ হাফেজ।